দুইয়ের অঙ্কতে দেখো কি বলা হয়েছে, এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে ও জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে। তো এক্স একটা রাশি যেটা ওয়াই এর সাথে সরল ভেদে এবং জেড এর সাথে ব্যস্ত ভেদে আছে। এবার যখন y is equal to 4 তখন z is equal to 5 এবং x is equal to 3, অর্থাৎ y এর মান যদি 4 হয় এবং z এর মান যদি 5 হয় তাহলে x এর মান 3 হবে, এটা দিয়ে দেওয়া আছে। এবার বলেছে যদি y এর মান 16 জেড এর মান 30 হয় তাহলে x এর মান কত হবে হিসাব করে লিখি। তো প্রথমে আমরা এই যে দুটো সম্পর্ক দিয়েছে সেটা থেকে দেখি কি করা যেতে পারে। প্রথমে দেখো x ভ্যারিজেস y, কারণ কি x y এর সঙ্গে সরল ভেদে। আবার বলছে যে এক্সটাই জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে, ব্যস্ত ভেদে মানে কি 1 বাই করে লিখতে হবে। এবার আমরা দেখতে পাচ্ছি যে দুদিকেই সেম আছে এক্স, তো আমরা লিখব যৌগিক ভেদের সূত্রানুসারে, যৌগিক ভেদের সূত্রানুযায়ী এই দুটো এক্সকে লিখবো একটা এক্স এবং ভ্যারিজের সাইন দেবো। এবার এই দুটো গুণ হয়ে যাবে, কারণ আমরা যৌগিক ভেদের সূত্রটা জানি। প্রথম যে ইন্ট্রোডাকশনের ভিডিও ছিল সেখানে আমি বলেছিলাম যে যৌগিক ভেদ মানে হচ্ছে যদি একদিকে দুটো সমান হয় তাহলে ওটা একটাই বসবে, ভ্যারিজেস চিহ্ন দিয়ে এই দুটো গুণ হয়ে যাবে, অর্থাৎ ওয়াই এর সাথে 1 বাই জেডটা এখন কি হবে, গুণ হবে। এবার আমরা এখানে ভ্যারিজেস চিহ্নটাকে তুলবো, এই সাইনটাকে যদি তুলি তাহলে হবে x is equal to k y into 1 by z. এবার যখন বলেছে যে y is equal to 4, এবার লিখবো যখন y is equal to 4, z is equal to 5 এবং x is equal to 3, তো আমরা মানগুলো বসিয়ে k এর ভ্যালুটা বার করব। আগে এটাকে এদিকে করে নিই, k y 1 by z is equal to x, কারণ যেটা বার করতে হবে সেটাকে আমাকে এপাশে রাখতে হবে। তো k এরপর লিখবো বা k এর ভ্যালুটা কেই থাকবে, y মানে হচ্ছে কত 4, z মানে হচ্ছে 5, তার মানে 1 বাই 5 হয়ে যাবে, আর x এর ভ্যালু হচ্ছে কত, x এর ভ্যালু দিয়েছে 3। এবার আমরা এর তলায় কিছু নেই মানে 1 আছে ধরে নিচ্ছি। এবার এই নিচের সংখ্যাগুলোকে ওপরে নিয়ে যাব, ওপরের সংখ্যাগুলোকে নিচে নিয়ে যাব, 1 আর দরকার নেই, 1 1 ধরো কেটে গেল। তো আমরা এখানে লিখতে পারি যে k is equal to 3 into 5 by 4, বা এর তলায় 1 আছে তো 5 3 15 বাই 4। তো এটা হলো k এর মান, k এর মানটা আমরা বার করে নিলাম 15 বাই 4। এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে, এবার লিখব দ্বিতীয় ক্ষেত্রে যখন y is equal to 16 R z equals to হচ্ছে 30, তখন আমাকে x এর ভ্যালুটা বার করতে হবে, x সমান সমান কত। তো আমরা এখানে এই সূত্রটাই আবার বসাবো, এই যে যৌগিক ভেদের সূত্র, x is equal to k into y into 1 by z। আমরা লিখব যেহেতু এখানে x is equal to k into y into 1 by z, এবার এর ভ্যালুগুলো বসিয়ে দিই। x এর ভ্যালু আমাকে বার করতে হবে, কে এর মান আমরা জানি কত, 15/4, কে এর জায়গায় লিখবো 15/4, ওয়াই এর জায়গায় লিখবো 16 ইন্টু 16, আর জেড এর জায়গায় লিখবো 1/30। এবার দেখো 15 দুগুণে 30, এখানে এর তলায় কিছু নেই মানে 1, তাহলে এটা কাটলে 4 4 16, এবার এইটাকে কাটলে কত হচ্ছে 2, অর্থাৎ এক্স এর ভ্যালু আমরা পেলাম 2। এটা হলো আমাদের উত্তর যে এক্স এর মান 2। ঠিক আছে, খুব সহজ অঙ্ক, এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, এখানে কোনো ফর্মুলা নেই, কোনো প্রবলেম নেই। জাস্ট তোমরা যদি এই ব্যাপারটা বুঝে যাও যে কিভাবে সম্পর্কটাকে কাজে লাগাবো, তাহলেই কিন্তু অঙ্কগুলো তোমরা ইজিলি করে আসতে পারবে, পরীক্ষায় ফুল মার্কস এটাতে পেয়ে যাবে। ঠিক আছে, চলো এবার নেক্সট ভিডিওতে আমরা এর পরের অঙ্কটা দেখব।